Welcome to Persistence Educare. Persistence এডুকেয়ারে তোমাদের সকলকে স্বাগত। শুভ নববর্ষ সবাইকে। যে কারণে আজকের এই ভিডিও ক্লিপস, সেটা হলো আমরা দেখেছি রেলে কিন্তু একের পর এক ভ্যাকেন্সি বেরিয়েই চলেছে। টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ এন্ড হলো, ইতিমধ্যেই আমরা দেখলাম আরপিএফ এসআই কনস্টেবল ফর্ম কিন্তু already form fill up start হয়েছে এবং আগামী দিনে যতটুকু খবর আমরা পাচ্ছি সেখানে কিন্তু তোমার হিউজ মাত্রায় কিন্তু আরও ভ্যাকেন্সি আসতে চলেছে। তো তোমরা যারা মনে করছো একটা সঠিক গাইডেন্সের দরকার, সেক্ষেত্রে বলবো পারসিস্টেন্স এডুকেয়ারের সাথে যুক্ত হও, সংকল্প ব্যাচের সাথে যুক্ত হও। এখানে যারা তোমাদের গাইডেন্সে থাকবেন, অনির্বাণ স্যার থাকবেন, তিনি নিজে কর্মরত ইস্ট সেন্ট্রাল জোনে, তিনি জেনারেল অ্যাওয়ারনেসের দায়িত্বে থাকবেন। সৌভিক স্যার থাকবেন, তিনি ইস্ট জোনে কর্মরত এলপি হিসাবে। আমি থাকবো তোমাদের সাথে জেনারেল স্টাডিজের দায়িত্বে। থাকবেন হচ্ছে সুতপা ম্যাডাম জেনারেল সায়েন্সের দায়িত্বে এবং থাকবেন হচ্ছে আমাদের অর্পিতা ম্যাডাম, তিনি রিজনিংয়ের দায়িত্বে। তো যারা মনে করছো যে একটা সঠিক গাইডেন্সের দরকার আছে, তাদেরকে বলবো তোমরা দেরি না করে এই ব্যাচে যুক্ত হতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।